এল সালভাদরের এই কারাগারটি গ্যাং অপরাধীদের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপের ফলস্বরূপ নির্মিত হয়েছে। দুই শূন্য দুই দুই সালের মার্চ থেকে সাত শূন্য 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 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যা দেশের অপরাধের পরিবেশকে তুলনামূলকভাবে পরিবর্তন করেছে। এই গ্রেপ্তার অভিযানে সরকার দেখিয়েছে যে তারা অপরাধী গ্যাংদের বিরুদ্ধে সোজা পরীক্ষা দিতে প্রস্তুত। কারাগারের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর, যেখানে তিন মিটার উচ্চ প্রাচীর এবং এক পাঁচ শূন্য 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 ভোল্টের বৈদ্যুতিক বেড়া ব্যবহৃত হয়েছে। এখানে পালানোর কোনো সুযোগ নেই এবং বন্দীদের জন্য এটা স্পষ্ট যে তারা তাদের ক্ষণিকের স্বাধীনতা হারিয়ে ফেলেছে। এই নিরাপত্তা ব্যবস্থা তাদের জন্য কঠোর নিয়ম এবং শৃঙ্খলার প্রতীক। বন্দীদের সম্পূর্ণ জীবন পরিবর্তিত হয়। তাদের পরিচয় গোপন রাখতে হয় এবং তারা তাদের পরিবার বা বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে, যেন তাদের অস্তিত্ব অদৃশ্য হয়ে যায়। এই বিচ্ছিন্নতা তাদের মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে, কারণ তারা মানবিক সম্পর্কের আবশ্যকীয়তা অনুভব করে। বন্দীদের নিরাপত্তা নিশ্চিত করতে কারাগারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যেখান থেকে বন্দীরা যে ধরনের অস্ত্র তৈরি করে সেটাও সুরক্ষিত রাখতে হয়। এটি তৈরি করে এক অদ্ভুত এবং বিপজ্জনক পরিস্থিতি, যেখানে বন্দীরা নিজেদের সুরক্ষার জন্য প্রস্তুত থাকতে বাধ্য হয়। এ কারণেই তাদের জীবন যেন আজীবন এক যুদ্ধক্ষেত্র। কারাগারের ভেতরের পরিবেশ চালিত হয় অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতির দ্বারা। বন্দীদের সংখ্যা দুই পাঁচ শূন্য শূন্য এরও বেশি, যা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এই বিশাল সংখ্যা বন্দীদের মধ্যে সংঘাতের সম্ভাবনা বাড়ায় এবং তাদের জীবনের মানকে বাধাগ্রস্ত করে। বন্দীদের পোশাক এবং অবস্থান তাদের অপরাধের গুরুত্ব তুলে ধরে। অধিকাংশ যুবক গুরুতর অপরাধে দণ্ডিত হয়েছে এবং তাদের অপরাধের সংখ্যা হাজার হাজার। এর ফলে তাদের মধ্যে একটি গ্রুপ মনোভাব সৃষ্টি হয়েছে, যেখানে প্রতিটি বন্দী তাদের স্থানের জন্য লড়াই করে। বন্দীদের জন্য ব্যক্তিগত স্পেস অত্যন্ত সীমিত। আট শূন্য বন্দির জন্য মাত্র শূন্য পাঁচ স্কোয়ার মিটার স্থান বরাদ্দ করা হয়েছে, ফলে তাদের জীবনযাত্রা অত্যন্ত অসহনীয় হয়ে উঠেছে। এই ক্র্যাম্পিত পরিস্থিতিতে তারা নিজেদের অনুভূতি ও চিন্তা প্রকাশ করতে পারে না, যা তাদের মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। এখানে বন্দীদের জন্য স্বাস্থ্যবিধি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে। তারা একই স্থানে টয়লেট ব্যবহার করে এবং স্নান করে। এই ঘনিষ্ঠতার অভাব তাদের শারীরিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে, যা এক গভীর উদ্বেগের বিষয়। বন্দীরা অপরাধী গ্যাংয়ের সদস্য। এই পরিস্থিতি তাদের মধ্যে সংঘর্ষ এবং সহিংসতার সম্ভাবনা বাড়া। যদিও তারা একসাথে বসবাস করে, তাদের মধ্যে অশান্তি নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন, কারণ প্রতিটি বন্দির মধ্যে এক অনিবার্য প্রতিযোগিতা থাকে। বন্দীরা দুই চার ঘন্টা ক্যামেরার নজরদারি এবং আলোতে থাকেন, যা তাদের ঘুমাতে অসুবিধা করে। তারা চোখ ঢাকার জন্য তোয়ালে ব্যবহার করে, যেন কিছুটা শান্তি পেতে পারে। এই ক্রমাগত নজরদারি তাদের মানসিক অবস্থাকে চ্যালেঞ্জ জানা। শারীরিক অনুশীলন করার জন্য বন্দীদের সপ্তাহে মাত্র এক ঘন্টা সময় দেওয়া হয়, যা তারা সেল থেকে বের হয়ে করতে পারে। এই জাতীয় সীমাবদ্ধতা তাদের স্বাস্থ্যের জন্য এক বড় সমস্যা সৃষ্টি করে, কারণ শারীরিক মাসল এবং মানসিক প্রশান্তির জন্য যথেষ্ট সময় পায় না। বন্দীদের খাদ্য তালিকা অত্যন্ত সীমিত এবং পুষ্টিহীন, যা তাদের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। খাবার সাধারণত একরকম এবং প্রোটিনের অভাব রয়েছে। কেবল তাদের জীবন নয়, বরং তাদের সম্ভাবনাও যেন কোনোভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
অপরাধী সংগঠনগুলোতে যোগ দেওয়ার জন্য পরিবারের সদস্যকে হত্যা করা প্রয়োজন। এটি অপরাধের জগতে ক্ষমতা এবং আধিপত্য অর্জনের একটি পন্থা। এই ভয়ঙ্কর দিকটি সমাজের অন্ধকার মনস্তত্ত্বের প্রতিফলন করে, যেখানে জীবনের মূল্য ক্ষীণ হয়। সরকারের কঠোর পদক্ষেপের ফলে এল সালভাদরে হত্যার হার ড্রাস্টিকভাবে হ্রাস পেয়েছে। দুই শূন্য দুই তিন সালে প্রতি এক শূন্য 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 জনে দুই চারজন হত্যার ঘটনা ঘটেছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই সহিংসতা কমানোর জন্য গৃহীত পদক্ষেপগুলি কি দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হবে? সামাজিক সমস্যাগুলো সমাধানের জন্য গভর্নমেন্টস পদ্ধতি বিতর্কিত হলেও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এটি কার্যকর হয়েছে। তবে ভুলভাবে কারাগারে বন্দী হওয়া ব্যক্তিদের জন্য কি ন্যায়বিচার রয়েছে? এই প্রশ্নগুলো আমাদের চিন্তায় চিরকালিত অনুধাবন নিয়ে আসবে।